আমাদের বাসাতে দু একদিন পর কিছু না কিছু লেগেই থাকে। আজ এই, কাল ওই, মানে যে কোনো একটা প্রোগ্রাম আমাদের বাসায় লেগেই থাকে। তবে আমরা কিন্তু প্রোগ্রামে রান্নাবান্না বলুন, কাজকর্ম বলুন, খাওয়ানো মানুষকে খুব বেশি পছন্দ করে থাকি। বরাবরের মতো আজকেও সেই প্রোগ্রামের আয়োজন চলছে আমাদের বাসায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমাদের পিকনিক বা কোনো গেট টুগেদার আয়োজনের ভিডিও নিয়ে হাজির হয়ে পড়েছি। তো এইদিকে তো ভাইয়া প্রথমে মশলা করে নিচ্ছিল, আর আমরা সবাই মিলে বসে পেঁয়াজ, মরিচ যা যা ছিলার দরকার ছিল সব কেটে নিচ্ছিলাম। আমি এইদিকে কিন্তু সালাদ কেটে দিচ্ছিলাম। আর এই তো আমাদের কিন্তু ডেক্সির মধ্যে সব কিছু বাজার নিয়ে চলে এসেছে। এইদিকে ভাইয়া আমাদের রান্না করবে যেখানে সেইখানে একটা ডেকচি বসাই দিছে, প্লাস চুলাটা করে নিছে। এইদিকে গোস্তগুলো একদম ধুয়ে ক্লিন করে নিবে, তার মধ্যে গোস্ত এখন ছুটিয়ে নিচ্ছে, এইখান থেকে আরও সুন্দর করে ভালো করে ধুয়ে নিবে। ওইদিকে গোস্তগুলো ধুয়ে নিচ্ছিল, আর এইদিকে হচ্ছে ভাইয়া তেল গরম দিয়ে দিয়েছে। এইখানে মূলত ফার্স্টে গোস্তটাই রান্না করা হবে, এর জন্য প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিবে। আর পেঁয়াজ কুচিটা অনেক সুন্দর করে বাদামি বাদামি করে ভাইয়া ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে সব মশলা দিয়ে নাড়াচাড়া করবে। নাড়াচাড়া করে তার মধ্যে গোস্ত দিয়ে অনেকক্ষণ ধরে কষাবে। তবে আপনাদেরকে বলে রাখি, আমাদের আজকে শেফ কিন্তু আমাদের দুলাভাই, আমার চাচাতো বোনের হাজবেন্ড। ভাইয়া হচ্ছে রান্নাবান্না যত কিছু করার সব করছে, আর আমরা কিন্তু এইদিকে ভাইয়ার হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে দিয়েছি। যত কোটা বাছা থেকে শুরু করে ধোয়া পাকলা হ্যান ত্যান যাবতীয় যা কিছু সব আমরা তিন চারজন মিলে করে দিয়েছি। আমি, চাচাতো বোন, আমার দুই ভাবি, আমরা সবাই মিলে করে দিয়েছি। তবে ভাইয়ার রান্না কিন্তু অতুলনীয়, অনেক টেস্ট হয়। আমাদের যে কোনো প্রোগ্রাম মানেই ভাইয়ার হাতের রান্না অনেক মজা করে আমরা সবাই মিলে খাই। ভাইয়া তো রান্না করবেই, সেই সাথে আমাদের কিন্তু মজা করে খাওয়ার দায়িত্বটা আমাদের। তবে ভাইয়া এখানে না অনেক স্পেশাল স্পেশাল মশলা দেয়। এই যে তার স্পেশাল মশলা কিন্তু সিক্রেট মশলা, কখনোই সে বলবে না। এর জন্য মাঝে মধ্যে দুই একবার আমার সঙ্গে ঝগড়াও হয়ে গেছে তার, কিন্তু সে বলতে রাজি না, কখনোই বলবে না। তবে এবার ভেবেছি এবার কিন্তু জোরদার করে ঝগড়া লাগাই দিব যে তুমি বলবা কি বলো। তারপরে যদি না বলে তারপরে ভাইয়ার খবর আছে। আমি মনে মনে প্ল্যান করেছি ভাইয়ার সঙ্গে ঝগড়া করবো এই বিষয়টা নিয়ে।
তবে সত্যি একটা কথা বলি, এই গোস্তটা রান্নার যা মজা হয়েছিল, আমি আর আমার চাচাতো ভাইয়ের বউ কিন্তু এই গোস্তটা নিয়ে ভাত খাইছি, এত মজার আসলে বলে বোঝানোর না। খিচুড়ি হইতে লেট হবে জন্য আগে খেয়ে নিছি, এত মজা হয়েছিল। সবাই একবার করে খেয়েছি আমরা টেস্ট করানোর জন্য, যে দেখো কেমন টেস্ট হয়। এইদিকে কিন্তু আমরা সবাই মিলে উঠানে দাঁড়িয়ে রান্নাবান্নার কাজ করছিলাম, দেখছিলাম, ভিডিও করছিলাম, মজা করছিলাম। তবে আজকে কিন্তু ভাইয়া কিন্তু দু একজনের জন্য রান্না করছে না, এখানে কিন্তু বেশ অনেক মানুষ খাবে। যদিও আমি এতগুলো মানুষ খাবারের ভিডিও ফুটেজ নেইনি। এদিকে গ্যাসের চুলাতে এক পাতিল হচ্ছে গরম পানি দিয়ে দেওয়া হয়েছে, আর এই পাশে চা দিয়ে দেওয়া হয়েছে। আর ওইদিকে রাইস কুকারেও এক পাতিল পানি দেওয়া হয়েছে। মানে এটা হচ্ছে হাতে রাখা বলা, মানে আরও পাতিলে পানি আছে, যদি শর্ট পড়ে সেক্ষেত্রে দিয়ে রাখছে। দেখেন গোস্তের কালারটা কি, আমি এখনও ভয়েস ওভার দিতে গিয়ে আমার খুব খেতে ইচ্ছা করছে। তবে আমি বলছি মনে মনে যে ভাইয়াকে আবার বলবো এইরকম করে একবার গোস্ত রান্না করে দিতে, শুধু ভাত খাবো জন্য। আর আমি কি বলবো, সেই দিনকে এত মজা হয়েছিল, আমি আর পৃথিবী লোভ সামলাইতে না পেরে খাওয়া শুরু করে দিয়েছি। আর এইখানে হচ্ছে আলাদা করে নিচ্ছে গোস্তগুলো, কারণ খিচুড়ির মধ্যে গোস্তগুলো যাবে। এইদিকে গোস্তগুলো উঠিয়ে নেওয়ার পরে সুন্দর করে ওই পাতিলে ভাইয়া হচ্ছে খিচুড়ির চাল ভেজে নেবে, তার জন্য এইখানে সুন্দর করে গোস্তগুলো উঠাই নিয়ে রাখছে। তবে এত সুন্দর কালার, আমি আবার বারবার ভিডিও ফুটেজ ওখানে গিয়ে নিয়েছি। এইদিকে ভাইয়া খিচুড়ি রান্নার জন্য পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিয়েছে ডেস্কির মধ্যে, তো এখন এগুলো ভাজাভাজি হবে। এইদিকে চাল ডাল দিয়ে আবার অনেকক্ষণ ভাজাভাজি করবে। আমরা কিন্তু এই প্রোগ্রামটা শীতের দিনে করছি, বাট আমাদের কিন্তু সেরকম শীতই লাগছিল না, কারণ মাটির চুলার যে আগুনটা পাচ্ছিলাম বেশ ভালো লাগছিল। আর ভাইয়া এইখানে অনেকগুলো মশলা দিয়ে দিচ্ছে, ভাইয়া সবই সিক্রেট মশলা বলে না কি করার। তবে এই যে দেখুন আমরা কিন্তু ভাত মাখা খাচ্ছি, এটাই সেই গোস্তের তরকারির মানে যে ঝোলটা ওইটা দিয়ে মাখাই খাচ্ছিলাম, এত মজা। আর এই তো এখানে ভাইয়া একে একে সব চাল ডাল দিয়ে দিচ্ছে আর ভাজাভাজি করবে। বেশি বেশি ভাজা ভাজা করলে বেশি খেতে মজা হয়, কারণ যত চাল ভাজা যায় তত বেশি টেস্ট হয় শুনেছি। আর এইদিকে আমি সবার জন্য চা বানিয়ে নিয়েছি, কারণ সবাই অনেক ক্লান্ত, কাজকর্ম করেছি আমরা সবাই মিলে। আমি মনে করলাম যে এইদিকে চা খাইলে হয়তো বা একটু ফ্রেশ ফ্রেশ লাগবে, এর জন্য আমি সবার জন্য চা বানিয়ে নিয়েছি।
তবে এর মধ্যে আমি একটু এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছুই দিয়েছিলাম। তো আমি এখন সবার জন্য নিয়ে যাচ্ছি, যেন সবাই মিলে একটু খেয়ে এনার্জিটা ফিরে আসে, যে কাজকর্মগুলো করলাম সবাই মিলে। এটা ভেবে আমি তখন সবার জন্যই চা নিয়ে গেছিলাম। তারা কিন্তু অনেক খুশি হয়েছে, আমাকে বলছিল thank you আমাদের জন্য চা বানানোর জন্য। এদিকে কিন্তু ভাইয়ার চালটা একদম ভাজা ভাজা করে ভেজেই নিচ্ছে। ভাইয়ার এত সুন্দর স্মেল আসছিল ওই সময়, খুব ভালো লাগছিল স্মেলটা। চাল ভাজা শেষ হয়ে গেছে, এখন কিন্তু ভাইয়া চাল ভাজার মধ্যে কিন্তু গোস্তগুলো দিয়ে দিচ্ছে। এখনও ভাইয়া একটু নাড়াচাড়া করে নিবে, তারপরে ভাইয়া পানি মিক্সড করবে ওই খিচুড়ির চালের মধ্যে। তবে এতগুলো চাল ভেজে রান্না করা কিন্তু একজন ছেলে মানুষের জন্য কষ্টই হয়ে গেছে, আরেকজন থাকলে বেস্ট হতো আমি মনে করছিলাম, কারণ আমরা তো সেভাবে নাড়াচাড়া করতেই পারিনি, কারণ আমরা মেয়ে মানুষ। চাল ভাজা শেষ, এখন কিন্তু পানি দিয়ে দিয়েছে। এখন বলক উঠে আসবে, তারপরে হচ্ছে পানি মরে যাবে, তারপরে রান্না কমপ্লিট। তবে হচ্ছে কষ্ট হয়ে গিয়েছিল ভাইয়ার জন্য একা একা সব কিছু করা। তারপরে ভাইয়াকে ধন্যবাদ জানাই আমাদের সবার আবদার পূরণ করার জন্য, কারণ আমরা যাই বলি না কেন ভাইয়া আমাদের সেটা রান্না করে খাওয়ায়। ভাইয়াকে thank you দিয়ে ছোট করতে চাচ্ছি না। তবে হ্যাঁ, খিচুড়িটাও কিন্তু অনেক মজা হয়েছিল, এটা আমি আবারও বলছি আপনাদের কাছে। আর আজকের রান্নার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।